নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব Ideaforge শেয়ারের বিশেষ কয়েকটি বিষয়। গতকাল Ideaforge শেয়ারটি কুড়ি পার্সেন্ট পজিটিভে বন্ধ হয়েছে। কোম্পানির শেয়ারটি টোয়েন্টি পার্সেন্ট পজিটিভে বন্ধ হয়েছে, যদিও কোম্পানি লাস্ট কোয়ার্টারে অর্থাৎ মার্চ দু হাজার পঁচিশে সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছে, তার সত্ত্বেও কুড়ি পার্সেন্ট পজিটিভে বন্ধ হয়েছে, শুধুমাত্র ভারত পাকিস্তান ওয়ার এর পরিস্থিতি তৈরি হওয়ার জন্য। কোম্পানির শেয়ারটি গতকাল টোয়েন্টি পার্সেন্ট আপার সার্কিটেই বন্ধ হয়েছে। Ideaforge কিউ ফোরে নেট লস হয়েছে, রেভিনিউ টোয়েন্টি পার্সেন্ট কমেছে, তা সত্ত্বেও কোম্পানির শেয়ারটি কুড়ি পার্সেন্ট পজিটিভে বন্ধ হয়েছে। এটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার জন্য, কারণ এই কোম্পানিটি ড্রোন তৈরি করার জন্য বিখ্যাত এবং লিডিং প্লেয়ার। আমরা যদি কোম্পানির কিউ ফোর টোয়েন্টি ফাইভের রেভিনিউ দেখি তাহলে দেখব কুড়ি, যেটা কিউ থ্রি টোয়েন্টি ফাইভে ছিল আঠেরো, কিউ ফোর টোয়েন্টি ফোরে ছিল একশো দুই, একশো দুই থেকে প্রায় কুড়ি কোটিতে পৌঁছেছে। এই কারণেই আশি পার্সেন্ট ড্রপ হয়েছে রেভিনিউতে। Revenue growth year on year বেসিসে চব্বিশের লাস্ট কোয়ার্টারে ছিল একশো পঁয়ষট্টি পার্সেন্ট, পঁচিশের থার্ড কোয়ার্টারে ছিল মাইনাস একাশি পার্সেন্ট, পঁচিশের ফোর্থ কোয়ার্টারে মাইনাস আশি পার্সেন্টে এসেছে। কিউ ফোর দু হাজার চব্বিশে এবিটা ছিল কুড়ি কোটি, কিউ থ্রি পঁচিশে সেটা কমে হয়েছে মাইনাস তেরো কোটি, কিউ ফোর দু হাজার পঁচিশে সেটা আরও কমে হয়েছে মাইনাস সতেরো কোটি। এবিটা মার্জিন যেখানে চব্বিশের ফোর্থ কোয়ার্টারে ছিল টোয়েন্টি পার্সেন্ট, সেটা পঁচিশের থার্ড কোয়ার্টারে মাইনাস একাত্তর পার্সেন্ট হয়েছে, পঁচিশের ফোর্থ কোয়ার্টারে সেটা মাইনাস ছিয়াশি পার্সেন্ট হয়েছে। নেট প্রফিট চব্বিশের ফোর্থ কোয়ার্টারে ছিল দশ, পঁচিশের থার্ড কোয়ার্টারে মাইনাস চব্বিশ, পঁচিশের ফোর্থ কোয়ার্টারে মাইনাস ছাব্বিশ হয়েছে। রেজাল্ট সেদিক থেকে দেখলে অনেকই খারাপই হয়েছে। কোম্পানি কিউ ফোর দু হাজার পঁচিশে পঁচিশ দশমিক সাত কোটি লস করেছে, যেখানে গত বছর এই কোয়ার্টারে দশ দশমিক তিন কোটি টাকা প্রফিট হয়েছিল, সেখানে কোম্পানি আজকের দিনে পঁচিশ দশমিক সাত কোটি লস করেছে।
কোম্পানির রেভিনিউ এইটি পারসেন্ট ড্রপ হয়েছে, যেখানে কিউ ফোর দু হাজার চব্বিশে একশো দুই কোটি টাকার রেভিনিউ ছিল, সেটা সেটা দু হাজার পঁচিশের ফোর্থ কোয়ার্টারে কুড়ি দশমিক তিন কোটি হয়েছে। কোম্পানির এবিটা লস হয়েছে সতেরো দশমিক একচল্লিশ কোটি, যেটা গত বছর লাস্ট কোয়ার্টারের প্রফিট ছিল কুড়ি দশমিক দুই পাঁচ কোটি। ওভারঅল কোম্পানির পারফরম্যান্স খুবই খারাপ, তা সত্ত্বেও গতকাল টোয়েন্টি পারসেন্ট পজিটিভে বন্ধ হয়েছে কোম্পানির স্টক। কোম্পানির ম্যানেজমেন্ট বলছে দু হাজার পঁচিশে স্লোডাউনের জন্য কোম্পানির গ্রোথ কমেছে, সেটা ওভারঅল ড্রোন ইন্ডাস্ট্রি যেগুলো ভারতে আছে তাদের সবারই কমেছে। জেনারেল ইলেকশান হয়েছিল ফার্স্ট পার্টে, সেই কারণেই স্লোডাউনটা একটু বেশি হয়েছে। আমরা যদি কোম্পানির সেলস দেখি তাহলে দেখব মার্চ দু হাজার চব্বিশে ছিল তিনশো চোদ্দো কোটি, সেটা মার্চ দু হাজার পঁচিশে একশো ছেষট্টি কোটি হয়েছে। কোম্পানির অপারেটিং প্রফিট যেটা মার্চ দু হাজার চব্বিশে ছিল সাতান্ন কোটি, সেটা মার্চ দু হাজার পঁচিশে কমে হয়েছে মাইনাস তিপ্পান্ন কোটি। কোম্পানির নেট প্রফিট যেটা মার্চ দু হাজার চব্বিশে ছিল পঁয়তাল্লিশ কোটি, সেটা মার্চ দু হাজার পঁচিশে মাইনাস বাষট্টি কোটি হয়েছে। কোম্পানির ইপিএস মার্চ দু হাজার চব্বিশে ছিল দশ দশমিক পাঁচ ছয়, সেটা মার্চ দু হাজার পঁচিশে মাইনাস চোদ্দো দশমিক চার ছয় হয়েছে। কোম্পানির লাস্ট চারটে কোয়ার্টারে সেলসও খুব একটা ভালো হয়নি, যেখানে জুন দু হাজার চব্বিশে ছিল ছিয়াশি কোটি, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সাঁইত্রিশ কোটি হয়ে গিয়েছিল, ডিসেম্বর দু হাজার চব্বিশে আঠেরো কোটি হয়ে গিয়েছিল, সেটা মার্চ দু হাজার পঁচিশে কুড়ি কোটি হয়েছে। নেট প্রফিট কোম্পানির লাস্ট চারটে কোয়ার্টারে যদি দেখি তাহলে দেখব জুন দু হাজার চব্বিশে ছিল এক কোটি, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মাইনাস চোদ্দো কোটি, ডিসেম্বর দু হাজার চব্বিশে মাইনাস চব্বিশ কোটি, মার্চ পঁচিশে মাইনাস ছাব্বিশ কোটি। কোম্পানির ইপিএসও কমছে এবং কমতে কমতে সেটা মাইনাস পাঁচ দশমিক নয় সাতে চলে এসেছে। আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখব মার্চ দু হাজার পঁচিশে প্রোমোটার হোল্ডিং রয়েছে উনত্রিশ দশমিক এক সাত পার্সেন্ট, এফআইআই হোল্ডিং রয়েছে এক দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, ডিআইআই হোল্ডিং রয়েছে এক দশমিক পাঁচ দুই পার্সেন্ট, পাবলিক হোল্ডিং রয়েছে সাতষট্টি দশমিক সাত পাঁচ পার্সেন্ট। আমরা যদি কোম্পানির ম্যাক্সিমাম প্রাইস চার্ট দেখি তাহলে দেখব প্রায় তেরোশোর কাছ থেকে কারেক্ট হয়ে হয়ে সাড়ে তিনশোর কাছ পর্যন্ত এসেছিল। লাস্ট দুদিন অনেক ভলিউমের সাথে এখন সাড়ে চারশোর কাছাকাছি চলে এসেছে।
লাস্ট দুদিন এই যুদ্ধ পরিস্থিতির জন্য ভলিউম অনেক বেড়েছে, হাইয়েস্ট ভলিউম হয়েছে কোম্পানির, যেটা পজিটিভ সাইড। আমরা যদি শেয়ারটির ভলিউম দেখি তাহলে দেখব লাস্ট দিন সবচেয়ে বেশি ভলিউম ক্রিয়েট করেছে পজিটিভ সাইডে। এর আগে ভলিউম ছিল নেগেটিভ সাইড, সেটা এবারে পজিটিভ সাইড হয়েছে। আমরা যদি কোম্পানির চার্ট দেখি তাহলে দেখব কোম্পানি স্টক লিস্টিংয়ের পর থেকেই ধীরে ধীরে অনেক নিচে চলে এসেছিল, প্রায় তিনশোর কাছাকাছি, সেখান থেকে এখন চারশো তেষট্টিতে চলে এসেছে। কোম্পানি ভারতবর্ষের লিডিং ড্রোন কোম্পানি, সেই কারণেই যুদ্ধ পরিস্থিতির জন্য ড্রোনের ব্যবহার বেশি হচ্ছে বলেই Ideaforge এর রেজাল্ট খারাপ সত্ত্বেও স্টক প্রাইস অনেক ওপরের দিকে চলে গিয়েছে। ভিডিওটি এডুকেশন পারপাসেই বানানো হয়েছে, কোনো রকম স্টক রেকমেন্ডেশনের জন্য নয়। আজকের দিনে কোম্পানি কেমন অবস্থাতে রয়েছে তার কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।